আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি এখন কাতলা মাছ ভুনা করব, হচ্ছে মটরশুঁটি আলু দিয়ে আর টমেটো দিয়ে। আর তার আগে একটা সবজি রান্না করব। তো সবজিটা আগে বসিয়ে দিচ্ছি। সবজিতে আমি পেঁয়াজ কুচি দিয়ে পাঁচফোড়ন দিয়ে বসিয়েছি। পাঁচফোড়ন পেঁয়াজ আগে দিয়ে হচ্ছে তেল একটু হালকা হয়ে আসলে দেন পাঁচফোড়নটা দিয়ে দিয়েছি। পাঁচফোড়নটা দিয়ে সবজিটা বসিয়ে দিয়েছি আর হালকা একটু হলুদ দিয়েছি। আর এদিকে আমি হচ্ছে কাতলা মাছ হচ্ছে ভুনা করব আলু টমেটো আর হচ্ছে মটরশুঁটি দিয়ে। তো এই জন্য মাছগুলো একটু আগে ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নিচ্ছি। ফ্রাই প্যানে ভাজলে একটা ভালো, তেল খুব কম লাগে। আর যেহেতু এগুলো একটু হালকা ভাজা হবে তরকারির জন্য, এই জন্য ফ্রাই প্যানটাই বেটার। তো মাছ ভাজি আমার অলরেডি হয়ে গেছে। এখন আমি তরকারিটা বসিয়ে দিব। তো এই জন্য চুলাতে কড়াই বসিয়ে আমি তাতে তেল দিয়ে পরিমাণ মতো দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর হচ্ছে তারপরে একটু হয়ে আসলে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, তো দিয়ে দিব মরিচের গুঁড়া, ধনে জিরা, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, স্বাদ মতো লবণ। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তাহলে আমি হচ্ছে যে আলু টমেটোগুলো আর মটরশুঁটিগুলো কষিয়ে নেব। তো দিয়ে দিলাম 2-3টা কাঁচামরিচ। তো এখন টমেটোর পেস্টটা দিয়ে দিব। টমেটোর পেস্ট করে রেখেছিলাম ভিউয়ার্স, যেহেতু ভুনা হবে তাই জন্য। তো এই যে আমার এখন মশলাটা কষিয়ে আসছে। এখন আমি এতে দিয়ে দিব হচ্ছে আলু টমেটো আর হচ্ছে মটরশুঁটিগুলো দিয়ে দিব। তো ফার্স্ট অফ অল আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো পেঁয়াজ সিদ্ধ করে রেখেছিলাম, সিদ্ধ করে ছিলে রেখেছিলাম। তো আলুগুলো একটু কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। দেন দিয়ে দিব হচ্ছে মটরশুঁটিগুলা। মটরশুঁটিটা আসলে সবজি ভুনা যে কোনো কিছুর সাথেই, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথে খুব টেস্ট লাগে খেতে। তো এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
এখন ঢেকে জাল করব, 5-7 মিনিটের মতো জাল করব মিডিয়াম লো হিটে। 5-7 মিনিট পর এই যে দেখুন মোটামুটি হয়ে আসছে। এখন আবার একটু নেড়ে চেড়ে আমি দমে দিয়ে দিব। আর একটু ধনে পাতা, দুটা কাঁচামরিচ দিয়ে দিব। এখন ঢেকে দিয়ে দমে দিয়ে নামিয়ে নেব ভিউয়ার্স। আর এই যে তো আমার সবজিটা হয়ে গেছে। আজকের রান্না এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।